হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর welcome সবাইকে অনেকদিন পর আমার রান্নাবান্নার ভিডিওতে। যদিও হচ্ছে লম্বা ভিডিও একদমই দেওয়া হয় না, অনেকেই কমেন্ট করে আপু তুমি কেন এখন ভিডিও দাও না। আমি আসলে ভিডিও না দিলে বুঝতাম না যে হচ্ছে অনেকেই আমাকে মিস করে। সো thank you যারা আমার ভিডিও দেখো, সকল আপু ভাইয়া, ছোট ছোট বাচ্চারা, মুরব্বী যারা আছেন, মার বয়সী যারা আছেন, সবার প্রতি অনেক অনেক দোয়ার ভালোবাসা মনের অন্তরস্থল থেকে। তো যাই হোক, রান্নাবান্না করতেছিলাম অনেকদিন পর রান্নাঘর। আর রমজান মাস চলতেছে, রমজান মাস হচ্ছে আমাদের রহমতের মাস, শান্তির মাস। আর রমজান মাসের শুভেচ্ছা সবাইকে। দেখতে দেখতে 5 রোজা চলে গেল আলহামদুলিল্লাহ। তো সবার রোজা কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রমজান মাস আসলে আমাদের বাংলাদেশে সব খাবারের দাম অনেক বেশি বেড়ে যায়, মাছ থেকে মাংস, খেজুর, ছোলা সব কিছুর দাম অনেক বেশি। আর বেগুনের দাম তো আরও অনেক বেশি বেড়ে যায়। অন্যান্য দেশে নাকি হচ্ছে রমজান মাসে খাবারের দাম কমানো হয়, ইফতারের অনেক ব্যবস্থা করা হয়, কিন্তু আমাদের বাংলাদেশে রমজান মাসে, রহমতের মাসে সব কিছুর দাম অনেক বেশি বেড়ে যায়। কি আর করার, তারপরে তো খাবার খেতে হবে। তো আমি আজকে রান্না করতেছিলাম মাছ ভুনা করব, পাঙ্কাশ মাছ, আমাদের হচ্ছে জাতীয় মাছ। আমি পাঙ্কাশ মাছকে হচ্ছে জাতীয় ইলিশ মাছ হিসেবে বলি, কারণ এই পাঙ্কাশ মাছের যে দাম তার থেকে হচ্ছে ইলিশ মাছের দাম তো হচ্ছে 3 গুণ বেশি। কারণ ইলিশ তো হচ্ছে একদমই পাওয়াই যায় না, সব কিছুর দাম অনেক বেশি। আর আমি রান্নাবান্না করতেছিলাম, হঠাৎ করে রান্নাঘরে ছোটো মামা আমাকে ফোন দিয়ে বললো যে আসতেছি তোর বাসায়। তো পরে আর কি মামার আর আসে নাই। তো আমি রান্নাবান্না করতে গিয়ে খুব প্যারা খাইছি, আমার কষ্ট করে রান্না করতে হয়েছে। আর মামা যখন ফোন দিয়ে বললো যে আমি আসতে পারবো না, কারণ মামার অফিসের কাজের অনেক চাপ ছিল, যার জন্য আসতে পারে নাই। আর আমার জায়গায় আমি এইভাবে রান্নাবান্না করে সময়টাকে পার করতেছি। আর ভাবলাম যে আমার 3-4 দিনের রান্না মনে হয় একবারে হয়ে গেছে। আর এখন যেহেতু গরম চলে আসছে, নর্মালি ফ্রিজে খাবার ভালো থাকে না, সবজি নষ্ট হয়ে যায়। আর ভাবলাম যে সব কিছু রান্না করে রেখে দিই। আর বরাবরের মতোই আমি যেভাবে রান্না করি ওইভাবেই রান্না করতেছিলাম। আমি সবসময় হচ্ছে আমার মন মতো করেই রান্না করি। আমার রান্নার আসলে কোনো কি বলে থাকে না যে একটু সুন্দরভাবে গোছানোভাবে রান্না করা, আমি আসলে ওরকমভাবে পারি না। এইভাবেই রান্না বান্না করি আর ভিডিও করি, আপনাদের মাঝে শেয়ার করি। রান্না করতে করতে একদিন হয়তো অনেক ভালোভাবে রান্না শিখে যাব। তো আলহামদুলিল্লাহ একদম যে পারি না তা না, নিজে রান্না করে তো খেতে পারি। তো আমার রান্না একবার যারা খায় তারা এক মাস না খেয়ে থাকে, এরকমও রেকর্ড আছে যে আমার রান্না একদমই ভালো না। আর হ্যাঁ, সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের রোজার মাস আসলে কার কার অনেক বেশি খুশি লাগে আমার মতো। আমার রোজার মাসটা অনেক বেশি শান্তিময় হয়, আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি যেহেতু রাত জেগে থাকি, ঘুম হয় না, আর সেহরির জন্য ওয়েট করি কখন সেহরি করবো আর ইফতার, কিভাবে যে সময়টা পার হয়ে যাচ্ছে আমি নিজেও জানি না। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে অনেক বেশি ধৈর্য ধরার তৌফিক দান করেন। আর এই তো টুকটাক ভিডিও করি, আপনাদের মাঝে শেয়ার করি, আপনাদের একটু দোয়া ভালোবাসা আমার জন্য অনেক কিছু। আমি অলওয়েজ দোয়া করি আপনারা যে যেখানে থাকেন অনেক ভালো থাকেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখেন। তো রান্নাবান্না চুলায় রেখে আমি হচ্ছে ইফতারের সময় হয়ে গেছে, দিক দিয়ে ইফতার করতেছিলাম। আর আমি অনেক বেশি পছন্দ করি খেজুর খেতে আর পানি।
আর ভিডিওর জন্য হয়তো বা দেখাই যে অনেক খাবার দাবার, আমি এতটা খাবার খাইতে পারি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই যে দেখেন, আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে গেলে হাসতে হাসতে কেঁদে দিই। এটাই জীবন, হাসতে হবে, কাঁদতে হবে, কিছুই করার নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।